আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি অনেকদিন হলে নারকেলের ভিডিও দেই না, আপনারা জানেন আমি অনেকদিন আগে নারকেলের অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। তার ভিতরে শ্রীলঙ্কান, মালয়েশিয়ান, ভিয়েতনামি এবং বার্মা, সন্ধি অনেক জাতেরই ছিল। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ভিয়েতনামি জাতের খাটো জাতের নারকেল চারা। আমাদের কাছে ভিয়েতনামি জাতের নারকেল রয়েছে প্রচুর পরিমাণ। এখন আপনারা যদি চারা গাছগুলো ক্রয় করতে চান, দেশের ৬৪ জেলাতেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি খুবই সুলভ মূল্যে। আপনারা দেখে অবাক হবেন, গাছের কোয়ালিটি এবং এর সাইজ এতটা ভালো, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে চারাগুলো। খুবই সুলভ মূল্যে আমরা দেশের ৬৪ জেলাতে এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো পাবেন আমাদের অনিক নার্সারি থেকে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কাছে কল করে এই গাছের দামগুলো আপনারা জেনে নিতে পারবেন। খুবই কম দামে এই চারাগুলো আমরা দিয়ে থাকবো। আমাদের কাছে আপনারা জানেনই যে আমরা লাস্ট 2 বছর হলে ভিয়েতনামি জাতের কোনো ইম্পোর্ট পাই না। আমরা যে করে হোক আমরা হচ্ছে চারাগুলো আমাদের কাছে আসে আগেরই ইম্পোর্ট করা, এবং এই চারাগুলোর বয়স 1 থেকে 1.5 বছর হচ্ছে। সর্বোচ্চ আপনারা 3 বছরের ভিতরেই চারা গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। কারণ আপনারা জানেনই যত ছোটো চারাই হোক আপনার ভিয়েতনামি জাত বললেও অনেক অনেক বলে যে 3 বছরের ভিতরেই ধরবে, আসলে এমনটা হয় না। কারণ একটা গাছ আমাদের হাতে 1 থেকে 1.5 বছর 2 বছর থাকে, থাকার পরে আপনাদের ওখানে কেউ আপনার 3 বছর থাকতে হবে, তাহলে সর্বনিম্ন 5 বছর। তাহলে আমাদের হাতে যদি 2 বছর থাকে বা 1.5 বছর থাকে, আপনাদের হাতে অবশ্যই 3 বছর থাকতে হবে। 4 বছর, 4.5 বছর, 5 বছরের ভিতরে আপনার ফলগুলো পাবেন এবং সবচেয়ে ছোটো থেকে। কিন্তু আমাদের এই গাছগুলো বড় মাপের গাছ, সর্বোচ্চ 3 বছরের ভিতরে এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটির এই গাছগুলো। আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা পাবেন। ভিডিও দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট, এরকম নার্সারির এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা সাজেস্ট করবেন। আপনারা দাম বলেন এরকম বলেন, আসলে ভিডিওর মাধ্যমে দাম বলাটা ঠিক হয় না, কারণ অনেকেই আপনারা অনেক জায়গাতেই প্রতারণার শিকার হয়, এই গাছগুলোর দাম কম বলে। আসলে আমাদের আপনারা হিসাব করুন, আমাদের এই গাছগুলো কিন্তু নিজেরা তৈরি করি না, আমরা সরাসরি ইম্পোর্ট করি বাইরে থেকে। আমরা হাতে আসে আমাদের হচ্ছে ভারত থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। ওই দেশে আগে আসে, আগে ইন্ডিয়াতে আসে, তারপরে আমরা আমাদের হাতে এই চারাগুলো পেয়ে থাকি। সেই জন্য এই গাছগুলো একটু প্রাইস একটু বেশি হয়ে থাকে। আপনারা যদি চান যে এই চারা গাছগুলো ক্রয় করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেশের ৬৪ জেলাতে ইনশাআল্লাহ আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং সবচেয়ে ভালো মানের চারাগুলো আমাদের কাছ থেকে পাবেন আশা করি। আমাদের কাছে কোনো ভেজাল থাকবে না। আপনি গত একটি রিলস ভিডিওতে দেখিয়েছি আমরা এই চারাগুলোর সাথে অনেকগুলো ডকুমেন্টস দিতেছি, কারণ আমাদের কাছে অরিজিনাল জাতটাই পাবেন। কারণ এই জাত নিয়ে অনেক প্রতারণার শিকার হয় কাস্টমাররা। আমরা সেই ভুলটাও ভেঙে দেই যে আসলে কম দামে যারা এই জাতের গাছগুলো দিতে চায় তারা আপনাকে অবশ্যই ঠকাবে, 100% শিওর ঠকাবে। কারণ একটা গাছ ইম্পোর্ট করতে আমাদের খরচ হয় প্রচুর, প্লাস এই গাছটি আমাদের হাতে থাকে 1-1.5 বছর। তো অবশ্যই বুঝতে পারতেছেন এই গাছের কীরকম মানে খরচ হয়। আপনারা এর ভেতরেও দেখতে পারতেছেন ব্ল্যাক স্টোন আম আছে। আবার এর পাশাপাশি এই সাইডে আমি একটা এর আগে ভিডিও দিয়েছি নারিকেলের, যে 1 বছর ভিতরেই আপনারা ভিয়েতনামি নারিকেলে পাবেন, সেই ধরনের চারাও আমাদের কাছে আছে। আবার 3 বছরের ভিতরেও ফল পাবেন, এরকম ছোটো মানের চারাও আছে। দুইটার দুই কোয়ালিটি হবে, দাম হবে দুইটা। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ধরনের এই জাতের চারা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করবেন, তো আপনারা সরাসরি আমাদের এই বাগানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা এই বগুড়া জেলা শিবগঞ্জ থানা গাংনগর মেলা বললেই আমাদের চিনবে, মোকামতলার আশেপাশে, মহাস্থানের আশেপাশে বললেই চলে। যদি আপনারা আমাদের কাছ থেকে নারিকেল বাদে অন্য অন্য চারা গাছ ক্রয় করতে চান, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের চারা রয়েছে। লঙ্গান বলেন, অ্যাভোকাডো বলেন, রামবুটান বলেন, A to Z আমাদের কাছে এমন কোনো চারা নেই যে নেই। আপনারা পার্সিমন নেবেন বা অ্যাভোকাডো নেবেন, সব কিছু আমাদের কাছে আছে। তাই আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন দেশের 64 জেলাতেই। তা আমি ভিডিওটি খুব বেশি লম্বা করব না, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি ফেসবুক পেজেও আপলোড করে দেবো, আবার ইউটিউব চ্যানেলেও আপলোড করে দেবো। আপনারা যদি চান ভিয়েতনামের অরিজিনাল নারকেল চারা গাছগুলো ক্রয় করবেন, আমরা অরিজিনাল চারা করে দিয়ে থাকবো এবং শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকবো এটা অরিজিনাল। আপনারা সরাসরি আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করতেছি।